বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার যে Elclasico হয়েছে, সেই এল ক্লাসিকোতে প্রথমার্ধে দুইটা বিতর্কিত ঘটনা ঘটেছে। একটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র যে পেনাল্টি পেয়েছেন, সেই পেনাল্টির ধরনটা নিয়ে, মানে ভিনিসিয়াস জুনিয়র তো পেনাল্টিতে গোল করেছেন, তবে সেই পেনাল্টিটা ওন করেছেন লুকাস ভাস্কেজ। সে পেনাল্টিটা নিয়ে আসলে যে ফাউলের কারণে পেনাল্টিটা হয়, যে সেই ফাউলটা নিয়ে বিতর্ক রয়েছে। এটা নিয়ে পূর্বে আরেকটা ভিডিওতে আলোচনা করেছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। তবে দ্বিতীয় যে ঘটনাটা ঘটেছে বিতর্কিত, সেটা হচ্ছে বার্সেলোনার একটা গোল যা বাতিল করা হয়েছে। মূলত গোলটা আসলে গোল বাতিলের বিষয়টা এরকম না, মূলত বিষয়টা ছিল গোলটা হয়েছে কিনা। তো খালি চোখে দেখে আমার কাছে যেটা মনে হয়েছে, এটা হয়তো বা গোল লাইন ক্রস করেছে। laliga তে আমরা জানি যে গোল লাইন টেকনোলজি নাই, যদি থাকতো তাহলে এই ক্ষেত্রে সবচাইতে নির্ভরযোগ্য একটা সলিউশন হয়তো বা পাওয়া যেত, কিন্তু যেহেতু গোল লাইন টেকনোলজি নাই, সুতরাং এখানে খালি চোখে যা দেখা গিয়েছে সেটার উপরে সেটা ডিপেন্ড করে রেফারিকে সিদ্ধান্ত দিতে হয়েছে। মানে আমরা যেহেতু টিভিতে খেলাটা দেখেছি, তো আমাদের খালি চোখে আমার কাছে যেটা মনে হয়েছে যে বলটা হয়তো বা দাগটা ক্রস করেছে। এখানে একটা ভুলও হতে পারে, হয়তো বা এরকমটা হতে পারে যে অধিকাংশটা হয়তো বা ক্রস করেছে, কিছুটা হয়তো বা দাগের মধ্যে রয়েছে। যদি আমরা জানি যে বল আসলে পুরোটা ক্রস করতে হবে, মানে দাগটা পুরো ক্রস করলে তবেই সেটা গোল হিসেবে কাউন্ট করা হবে। হয়তোবা রেফারি এরকমটা বুঝতে পেরেছেন যে গোলটা মানে বলটা গোল লাইন পুরোপুরি ক্রস করেনি বা অতিক্রম করেনি। তবে খালি চোখে আমার মনে হয়েছে যে এটা আসলে হয়তো অতিক্রম করেছে, আর এটা নিয়ে বিতর্ক স্বাভাবিকভাবেই উঠবে, যেহেতু খালি চোখে মনে হচ্ছে যে বল ক্রস করেছে, রেফারি এটা গোল দেয়নি, এটা নিয়ে এটা বিতর্ক হবে স্বাভাবিক, এবং এখন কিন্তু সেটাই হচ্ছে। আপনার কি মনে হয় এটা কি গোল হয়েছে নাকি হয়নি, সেটা জানাতে পারেন কমেন্টে।